আমরা ফিল্মটি বানিয়েছি মেজর সন্দীপ উন্নিকৃষ্ণনের জীবনকে কেন্দ্র করে। উনি মুম্বাইয়ের অন্যতম একজন রক্ষাকর্তা ছিলেন ছাব্বিশ এগারোর আক্রমণের সময়। ওনাকে অশোক চক্র দিয়ে সম্মানিত করা হয় এবং এটা ওনারই জীবন নিয়ে। আমার প্রথম অনুরোধটা হলো, কোনো উপায় আছে কি আপনার এই অত্যন্ত ব্যস্ত শিডিউলে কোনোভাবে কি আপনাকে এই ফিল্মটি দেখানোর সুযোগ পাওয়া যাবে?
আপনি যদি নিয়ে আসেন ওই যা যা বুঝলেন তো, ডিজিটাল ডিভাইস যা লাগে তা আশ্রমে নিয়ে এলে আমরা সেখানকার সবার জন্য একটা বড় পর্দায় দেখাতে পারি।
আর আপনি আমাদের দেশের সেনাবাহিনীদের সাথে ভীষণভাবেই ঘনিষ্ঠ। আমি জিজ্ঞেস করতে চাইছিলাম, আমাদের যুবকদের একটু বলবেন সৈন্য বা যোদ্ধা হওয়ার অর্থ কি?
দেখুন, আপনারা আপনাদের জীবনে যা কিছুই করুন না কেন আমি তার বিরুদ্ধে নই, কিন্তু আমি চাই আপনারা বুঝুন, আপনারা সিনেমা দেখতে গেলেন আর আড়াই ঘন্টা ধরে বসলেন কারণ সৈন্যরা দাঁড়িয়ে আছেন সেখানে আর আমাদের দেশকে রক্ষা করছেন বলে। এইখানে অনেক মানুষই আছেন যারা নিজেদের আধ্যাত্মিক বলে ভাবেন কারণ তারা চোখ বন্ধ করে বসতে পারেন। আপনারা চোখ বন্ধ করে বসতে পারেন কারণ সৈন্যরা আমাদের সীমানায় দাঁড়িয়ে দাঁড়িয়ে জীবনের বলিদান দিচ্ছে বলে। আপনাদের ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে কারণ কোথাও একটা এমন এক শিশু আছে যে অনাথ হতেও প্রস্তুত। কোথাও এমন একজন বাবা আছেন যে নিজের সন্তানকে অনাথ করতে প্রস্তুত। এটাই কারণ আপনাদের সন্তানরা স্কুলে যেতে পারছে। আপনার স্ত্রী সুন্দরভাবে সেজেগুজে ঘুরে ফিরে বেড়াচ্ছেন, আমরা খুশি, কিন্তু আপনাকে বুঝতে হবে সেটা সম্ভব হচ্ছে একমাত্র কারণ সেখানে কোথাও এমন একজন পুরুষ আছেন যিনি নিজের স্ত্রীকে বিধবা করতে প্রস্তুত। এটা কোনো ছোট ব্যাপার নয়। এটা দুর্ভাগ্যবশত, দেখুন, ভারতে এই সমস্যাটা আছে। যখন লোকের সাথে কথা বলি, আমি চাই সব যুবকরা মন দিয়ে এটা শুনুক আর বুঝুক।
হ্যালো.
আমি আপনাদের এটা বোঝাতে চাই যে আমরা আমাদের জীবনে আজকে যা কিছুই করছি সেটা সম্ভব একমাত্র কারণ কেউ না কেউ এই ভূমিকে রক্ষা করছে সব সময় নিজের জীবন দিয়ে। আর আমি চাই আপনারা এটাও বুঝুন যে একজন সৈন্য হওয়া মানে এই নয় যে সে মরতে চায়, তবে সে মরতে প্রস্তুত। এটা খুব বড় একটা পার্থক্য। কেউ একজন মরতে চায় সেটা আলাদা বিষয়, সেটার কারণ বিরক্তি বা এই হতাশা বা এরকম কিছু। আর কেউ বাঁচতে চায় কিন্তু সে মরতেও প্রস্তুত এমন কিছুর জন্যে যা সবার কাছে গুরুত্ব রাখে, এটা সম্পূর্ণ অন্য বিষয় একেবারেই।
তো আমি যখন লোকেদের সাথে কথা বলছি তখন শুনছি লোকে ভাবে, বিশেষ করে দক্ষিণ ভারতে, এই আপনারা সবাই যারা যুবক, বিশেষ করে দক্ষিণ ভারতে আমাদের এই সমস্যাটা রয়েছে, আমরা ভাবি যুদ্ধ সীমান্তেই হয়। যুদ্ধ সীমান্তেই হয় কারণ আমাদের বীর সৈন্যরা কখনো কাউকে এখানে পৌঁছতে দেননি, তাই। তা না হলে যুদ্ধ এখানেই হতো, আপনার শহরেই। অতীতে এমন তো হয়েছে, তাই না? যখন বহিরাক্রমণকারীরা আসে তারা একেবারে গভীরে ঢুকে পড়ে, জায়গাটা একেবারে তছনছ করে। আজকে এই গত পঁচাত্তর বছরে যত যুদ্ধ হয়েছে তা শুধুই সীমান্তে হয়েছে, কারণ তারা এই দেশকে রক্ষা করছেন নিজেদের জীবন দিয়ে, যাই হয়ে যাক না কেন। তারা কাউকে দেশের ভেতরে ঢুকে পড়তে দিচ্ছেন না। তাই আপনাদের বুঝতে হবে, যুদ্ধগুলো সীমান্তেই হয় না। যুদ্ধের উদ্দেশ্য হলো দেশের মধ্যে ঢোকা, কিন্তু কেউ তাদের সীমান্তেই রুখে দিচ্ছে। আমরা জীবনে যা কিছু করি সেই সব কিছুর জন্য অবশ্যই যেন ঋণী থাকি, সেটা ব্যবসা হোক, আধ্যাত্মিকতা, সিনেমা, পড়াশুনো, যা কিছুই আপনি করছেন, তার একমাত্র কারণ ওই লোকগুলো ওখানে দাঁড়িয়ে দেশের জন্য নিজেদের জীবন দিতে ইচ্ছুক বলে।
আমি মেজর সন্দীপের বাবাকেও এই একই প্রশ্ন করেছিলাম, যেহেতু উনি নিজের সন্তানকে হারিয়েছিলেন আর ওনার বয়সও প্রায় আশি বছর। তো যখন ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি বললেন, সৈন্য মানে শুধু বীরত্বের সাথে লড়াই করা নয়, বরং প্রতিটা মানুষকে এই অভয় দেওয়া যে আমরা পাশে আছি। এবং আমি খুবই গর্বিত যে আপনিও বিভিন্নভাবে নানান স্তরে এই একই আবেগকে তুলে ধরছেন যা একজন আসল সৈন্যের বাবা অনুভব করেন।
ওরা সবাই আমারও তো সন্তান।